আমরা চলে এসেছি সেই সুদূর কলকাতা থেকে Madhupur এর ওয়েস্ট ভিউ হোটেলে। এই ওয়েস্ট ভিউ হোটেলের 3 রাত্রি 4 দিনের একটা সুন্দর একটা ঘোরার প্যাকেজ রয়েছে, থাকা, খাওয়া এবং ঘোরা। মাত্র 3500 টাকায় এই হলো প্যাকেজ। তার মধ্যে 4 বেলা খাওয়া দাওয়া রয়েছে, আর একবেলা পাবেন আপনারা এই 4 দিনের মধ্যে মটন। তা চলুন দেখে আসি।
একটা হোটেল
সামনে খুব সুন্দর একটি ব্যালকনি রয়েছে কি করে। আর এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে আমাদের এই রুম প্রোভাইড করা হয়েছে। বেশ একটা ঢুকে কিং সাইজের একটা বেড রয়েছে, এখানে তিনজনে শোবার মতো, বেশ সুন্দর। এখানে এসি রয়েছে, আর এদিকে রয়েছে পাখা, আর এদিকে রয়েছে চেয়ার, এদিকে রান একটা বেসিনে রয়েছে। তা চলুন, এখানে একটা টিভি দেখার জন্য টিভি রয়েছে, এখানে আয়না রয়েছে, এদিকে কম্বলও রাখা রয়েছে। চলুন এখানকার যে ওয়াশরুমটা রয়েছে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, ওয়েস্টার্ন ওয়াশরুম। এখানে মেশিন রয়েছে, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার এখানে রয়েছে। এখানে রয়েছে শাওয়ার, গিজার। একটা রুমে ডেফিনেটলি যা যা প্রয়োজন সমস্ত কিছু রয়েছে এই রুমে। তা বেশ ভালো, আপনারা এখানে আসতে পারেন, খুবই ভালো। ঘড়ির সময় বলছে 8টা বেজে 20 মিনিট, আর আমরা চলে এসেছি এই মুহূর্তে একদম ব্রেকফাস্ট করার জন্যে খাবার টেবিলে। আর কি কি হচ্ছে আর কি কি অপশন রয়েছে আমাদের এই কম্বো টেবিলে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে 4 রকম আইটেম রয়েছে। ম্যাগি, আপনার এটা হলো বাটার টোস্ট, আর এদিকে রয়েছে ডিম টোস্ট, আর এখানে রয়েছে লুচি এবং ঘুগনি। আর ঘুগনির বদলে আপনার একদিন অন্য প্রোভাইড করা হবে আলুর তরকারি। তা আপনাদের যেটা চুজ, যেটা পছন্দ সেটা কিন্তু আপনারা এই নিয়ে নিতে পারেন, এই চারটের মধ্যে যে কোনো একটা।
আমরা কিন্তু আমাদের এই যে ভ্রমণ,
এটা হলো আমাদের দুপুরের লাঞ্চ। এখানে রয়েছে 3 পিস মটন, আর এখানে রয়েছে পাঁপড়, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে আলু ভাজা, আর এ রয়েছে আলু পটলের একটা সবজি, আছে ডাল, আর এখানে যে চাটনি।
আমি এখন কোনো
চলে এসেছি রাতের ডিনার খাবারের টেবিলে। আর এখানে 4টে অপশন রয়েছে, আপনারা যে কোনো একটা অপশন চুজ করতে পারেন। প্রথম অপশন রয়েছে আপনারা যদি রাতে রুটি খান তার সাথে ডিম কষা, পনির, কিংবা আপনারা নিতে পারেন চিকেন কষা। আর চিকেন কষা কিন্তু আপনারা 3 পিস পাবেন, আর রুটি আপনার প্রয়োজনীয় মতো যে ক পিস লাগে। আর দ্বিতীয় অপশন রয়েছে এখানে পোলাও রয়েছে, আর রয়েছে চিকেন কষা। চিকেন কষা সেক্ষেত্রে আপনারা পাবেন 3 পিস করে। আর 3 নম্বর অপশন হলো এখানে রয়েছে রাইস আর চিলি চিকেন। চিলি চিকেন পাবেন 5 পিস, আর রাইস আপনার আনলিমিটেড যতটা প্রয়োজন। আর বাঙালির সব থেকে প্রিয় খাবার হলো ভাত। আর এখানে রয়েছে চিকেন কষা। চিকেন কষা এখানে রয়েছে 3 পিস, আর এখানে আলু ভাজা আর ডাল। এই হলো আমাদের রাতের ডিনার।
খাবার একদম হাইজেনিক নয়, এটা একটা বড় পেস্ট ফেস্টের দিকে ধ্যান দিলে মনে হয়।
আর আমরা এখন জেনে নেব এই যে 3 রাত্রি 4 দিনের যে একটা প্যাকেজ রয়েছে, আরও কোনো প্যাকেজ আছে কিনা সেই সম্বন্ধে এখানে যিনি ইনচার্জ রয়েছেন এক ম্যাডাম, তার মুখ থেকে। তা চলুন তার মুখ থেকেই সমস্ত বিবরণ শুনে নিই। নমস্কার ম্যাডাম।
হ্যাঁ, নমস্কার, বলুন।
আপনাদের এই যে হোটেলটা রয়েছে, হোটেলটার নামটা একটু বলুন।
আমাদের স্মাইল হলিডে কোম্পানি আছে, কোম্পানির আন্ডারে আছে আমাদের hotel West View Hotel and restaurant. ওর মধ্যেও আছে আমাদের দীঘাতে রত্নদ্বীপ হোটেল আছে।
আপনাদের কি কি প্যাকেজ রয়েছে যদি সেটা যদি একটু বলেন।
আমাদের প্যাকেজ আছে 3 রাত্রি 4 দিনের একটা প্যাকেজ আছে, আর 2 রাত্রি 3 দিনের একটা প্যাকেজ আছে।
তো 3 রাত্রি 4 দিনের যে প্যাকেজটা রয়েছে, তাহলে সেটা আপনাদের কত কি প্রাইস রয়েছে যদি একটু বলেন।
আর হ্যাঁ, সেটা 3 রাত্রি 4 দিনের যে প্যাকেজটা আছে ওটা কমপক্ষে ছজন মেম্বার হতে হবে। মাথাপিছু খরচা আছে 3500 টাকা পার হেড। ওটা ওর মধ্যে থাকছে আপনার স্টেশন পিক আপ ড্রপিং, হোটেলে 3 দিন থাকা খাওয়া, প্লাস তিনটে সাইট সিন, একটা মধুপুরের লোকাল সাইট সিন যেটা অটো বা টোটো করে হবে, আর দ্বিতীয় দিন হচ্ছে গিরিডি, উশি ফলস, খানুলি ড্যাম, ওটা আপনার গাড়িতে করে হবে।
আচ্ছা আচ্ছা
আর তৃতীয় দিন হচ্ছে দেওঘর বাবাধাম মন্দির, ত্রিকুট পাহাড়, তপোবন, নলক্ষা, সৎসঙ্গনগর, অনুকূল ঠাকুরের আশ্রম, ওটাও গাড়িতে করে হবে। আর সেক্ষেত্রে আমরা দুটো ছজন মেম্বার হলে দুটো রুম দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আপনার কার্ডটা কি এসি কার্ড দিচ্ছেন না নন এসি কার্ড দিচ্ছেন?
হ্যাঁ, এসি কার দিয়ে আমরা যে এই 3500 টাকার প্যাকেজটা যেটা পুজো থেকে, ওতে এসি কার নেই। আর যেটা আগস্ট পর্যন্ত আছে ওতে এসি কার আছে, এসি রুম আছে। এটা অফার চলছিল।
আচ্ছা, আপনাদের এই যে অফার ছিল, অফারের প্রাইসটা কত চলছিল?
3000 টাকা পার হেড।
3000 টাকায় পার হেড আপনার এসি কার, তারপরে এসি রুম,
এসি রুম, আর সঙ্গে একদিন মটনও থাকছে।
বা আবার সঙ্গে একদিন মটন, এত কিছু কিভাবে দিচ্ছেন বাপরে বাপ!
হ্যাঁ, সেটা আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, এর জন্যেই দিতে পারছি।
ও সত্যি একটা আশ্চর্য, খুব সুন্দর একটা খোঁজ পেলাম। আর আজ আপনাদের যে প্যাকেজ যেটা রয়েছে, এটা কি কি খাবারের মেনুটা যদি একটু বলেন।
হ্যাঁ, প্যাকেজ আছে আমাদের এমনি। এই প্যাকেজ ছাড়াও শুধু ফুডিং লজিংও আছে। নন এসির ক্ষেত্রে 450 টাকা পার ডে পার হেড। আর হ্যাঁ, per day per Head তিন বেলা খাওয়া থাকে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তিন টাইম খাওয়া থাকে।
মাত্র 450 টাকায় per day per head. বাহ।
আর এসির ক্ষেত্রে থাকে 650 টাকা পার ডে পার হেড।
আচ্ছা ম্যাডাম, 3500 টাকায় যে প্যাকেজটা রয়েছে সেটা কি আপনার কি চার বেলা খাওয়া দাওয়া রয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না না, ওটা চারবেলা খাওয়া দাওয়া নয়, আমাদের থাকছে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তিন টাইম খাওয়া থাকছে।
হুম।
আর কমপ্লিমেন্টারি থাকছে আপনার সকালে ব্ল্যাক টি থাকছে, ওটা ব্ল্যাক টি এক টাইম।
আর আপনাদের যে 2 রাত্রি 3 দিনের যে ট্যুর রয়েছে সেটা আপনার কোন কোন জায়গায় ঘোরাচ্ছেন?
সেটা ঘোরাচ্ছি আমরা মধুপুরের লোকাল সাইট সিন প্রথম দিন হচ্ছে। আর দ্বিতীয় দিন আপনার তিনটে অপশান আছে, একটা কেউ পরেশনাথ যেতে পারে, কেউ গিরিডি উশি ফলস যেতে পারে, বা কেউ দেওঘর যেতে পারে। দু রাত্রি 3 দিনের যে প্যাকেজটা আছে ওটা মাথা পিছু খরচা আছে 2300 টাকা পুজো থেকে। আর এখন ওটা চলছে আগস্ট পর্যন্ত চলছে, ওটা 2000 টাকা পার হেড, ছজন মেম্বার হলেন।
বা মাত্র 2000 টাকা পার হেড এখন চলছে, আর ওটাই আপনার পুজোর থেকে।
হুম। ও হ্যাঁ, ওটা সিজন চালু হচ্ছে তো পুজো থেকে, তখন ওটা হয়ে যাচ্ছে 2300 টাকা পার হেড।
তবে বন্ধুরা আপনারা কিন্তু চলে আসতে পারেন, খুব সুন্দর একটা প্যাকেজের জায়গা। আর এর মধ্যে যদি আপনারা আসেন তাহলে সেটা পেয়ে যাচ্ছে 2000 টাকায় 2 রাত্রি 3 দিনের ট্যুর। আর এখন যেটা রয়েছে 3 রাত্রি 4 দিনের ট্যুর, সেটা হলো কি আপনার 3000 টাকায় এসি রুম এসি কারে ঘোরা।
3000 টাকা, হ্যাঁ। আর একদিন সঙ্গে মটন।
আচ্ছা, এই যে 3 রাত্রি 4 দিনে আপনার কোথায় কোথায় ঘোরাচ্ছেন?
3 রাত্রি 4 দিনে আমরা ঘোরাচ্ছি। প্রথম দিন ঘোরাচ্ছি আমরা Madhupur লোকাল সাইট সিন, যেটা অটো বা টোটো করে। আর দ্বিতীয় দিন হচ্ছে উশি ফলস খানুলি ড্যাম, ওটা এসি কারে করে। তৃতীয় দিন হচ্ছে দেওঘর বাবাধাম মন্দির, ত্রিকুট পাহাড়, তপোবন, নলক্ষা, সৎসঙ্গনগর, অনুকূল ঠাকুরের আশ্রম, ওটাও এসি কার। এটাও কিন্তু আছে আগস্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর আগস্ট
আর পুজো থেকে, হ্যাঁ, আগস্টের পর পুজো থেকে হয়ে যাবে ওটা।
নভেম্বর থেকে?
হ্যাঁ, না না, আগস্ট সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে হয়ে যাবে ওটা।
হ্যাঁ, সেপ্টেম্বর থেকে
মানে 500 টাকা, 3500 টাকা পার হেড ছজন মেম্বারের ক্ষেত্রে।
3500 টাকায় ওই একই একই জায়গায় ঘোরাচ্ছেন।
হ্যাঁ, একই জায়গায় হচ্ছে।
হ্যাঁ, তবে বন্ধুরা কিন্তু বর্ষাকালটাও কিন্তু খুবই সুন্দর, একদম খারাপ না। উশ্রী ফল তো দুর্দান্ত দেখা যায় বর্ষাকালের এই এখন এই সিজনটায়। আর শীতকালটাও খুব ভালো। শীতকালে আপনার পরেশনাথ পাহাড় এসব জায়গায় খুব দুর্দান্ত একটা ভিউ আপনারা পেয়ে যাবেন, খুব খুব সুন্দর। আচ্ছা দিদিভাই, তাহলে আপনাদের এখানকার যে যোগাযোগ করবে যারা দর্শকরা রয়েছেন তাদের একটু ফোন নাম্বারটা বলবেন।
9229756059।
আচ্ছা, আপনারা কি এই যে যারা আসবে তারা কি আপনারা ওই স্টেশন থেকে আপনারা ড্রপ করে নিচ্ছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, আমরা স্টেশন পিক আপ ড্রপিং দুটোই আমাদের আছে, প্যাকেজের মধ্যেই থাকছে।
এই প্যাকেজের মধ্যেই থাকছে?
3500 টাকায় বলুন আর 3000 টাকায় বলুন আর 2000 টাকায় বলুন, সবটাতেই থাকছে।
আচ্ছা আচ্ছা, লোকাল যে সাইট সিইংটা করছেন ওটা কি আপনি
ওটা গাড়ি নয়, ওটা অটো বা টোটো করে হচ্ছে।
অটো বা টোটো করে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
আর আচ্ছা দিদি ভাই, আপনাদের কি কোনো প্রাইজের ব্যাপার আছে নাকি?
হ্যাঁ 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 এখানেও হ্যাঁ, এখানেও আছে।
দীঘাতে শুনেছিলাম কিছু প্রাইজের ব্যাপার, এখানেও কি সেই প্রাইজের ব্যাপার রয়েছে এই ওয়েস্ট ভিউ হোটেলে?
যারা 2 রাত্রি 3 দিন থাকছে তারা তাদের নিজস্ব প্রোফাইল থেকে দুটো আলাদা আলাদা ফেসবুক প্রোফাইল থেকে যদি আমাদের যে ভিডিওটা দেখে আসে সেটা শেয়ার করে, তাহলে আমরা তাদেরকে একটা ছোট্ট কফি মগ গিফট করি। আর যারা 14টা প্রোফাইল থেকে আলাদা আলাদা প্রোফাইল থেকে শেয়ার করে, তখন আমরা তাদেরকে একটা কাঁচের বড় সেট দিই, বাটির সেট। আর যারা 20টা প্রোফাইল থেকে আলাদা আলাদা ফেসবুক প্রোফাইল থেকে শেয়ার করে, তাদেরকে আমরা ওয়্যারলেস হেডফোন দিই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগলো আপনাদের এই গিফটের ব্যাপারটা শুনে যে এত সুন্দরভাবে আপনারা গিফট দিচ্ছেন। আচ্ছা, আরেকটা জিনিস ব্যাপার রয়েছে, ধরুন কেউ ঘুরতে বেরিয়ে গেল, তাই দুপুরে আসতে পারলো না, সেই ক্ষেত্রে কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে। সকাল 9টা 9:30টায় বেরোলে আমরা লাঞ্চ প্যাকেট করে ওনাদেরকে দিয়ে দিই, গেস্টকে দিয়ে। ওনারা সারাদিন ঘুরলো, সন্ধ্যে 6টা 6:30 নাগাদ ফেরত চলে আসে। নাহলে কেউ সকালে বেরোলে একদম সকাল 7টার সময় বেরিয়ে গেল, তাহলে ওরা এসে লাঞ্চ করতে পারে 3টে 4টের সময়।
বাহ, খুব সুন্দর।
দু রকমই অপশান আছে।
হুম হুম, দুরকমই অপশন আছে এখানে বসেও প্যাকিং।
হ্যাঁ, এসেও লাঞ্চ করতে পারে বা খাবার প্যাকিং করেও নিয়ে যেতে পারে।
বাহ, খুব ভালো লাগলো দিদি এই আপনাদের এই সুন্দর প্যাকেজ। তাহলে আপনারা বন্ধুরা আপনারা সবাই চলে আসবেন এই হোটেলে, খুব দুর্দান্ত অফার, আর এত সুন্দর আমার মনে হয় না আরও অন্য কোথাও আছে কি, সব থেকে কিন্তু সেরা অফার। আর হোটেলও খুব ভালো, আর খাওয়া দাওয়া আমরা তো ভীষণই ভালো পেলাম। আর এই দিদিমণিও কিন্তু, আর এখানকার যে স্টাফ রয়েছে সবারই ব্যবহার কিন্তু খুবই ভালো ভালো লেগেছে। নমস্কার, ঠিক আছে, thank ইউ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
নমস্কার। হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন। নমস্কার, আপনাদেরকেও অভিনন্দন।
Thank you.
Okay.